দুর্গাপুজোর সপ্তমী, অষ্টমী, নবমীতে পরার জন্য ধামাকেদার শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি আমি তোমাদের সকলের জন্য, যেগুলো প্রচণ্ড অফোর্ডেবল তো হবেই, তার সঙ্গে প্রচণ্ড ভালো কোয়ালিটিতে তোমরা পেয়ে যাচ্ছ। তো প্রথমে রয়েছে এই কোটা সিল্ক শাড়িটা, যেটা দেখা মাত্রই সাথে সাথে আমি প্রেমে পড়ে গেছিলাম। মানে শুধুমাত্র এত সুন্দর একটা শাড়ি বললেই কম হবে, তার সঙ্গে এর যে কোয়ালিটিটা প্রচণ্ড ভালো। সপ্তমীর জন্য তো না হয় সর্টেড, অষ্টমীর জন্য আমি ভাবলাম তোমাদের সকলের কাছে এমন একটা শাড়ি নিয়ে আসি যেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ লিনেন সিল্কের মধ্যে। এবার বলি, নবমীর জন্য যে শাড়িটা এনেছি না, সেটা দেখলে কিন্তু তোমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। জানি জানি শাড়িগুলো পছন্দ তো হচ্ছে, কিন্তু বুঝতে পারছো না কোথায় পাবে, কিভাবে পাবে। তাহলে আর ভাবতে হবে না, আমি কিন্তু এই শাড়িগুলো নিয়েছি গুলাব ফ্যাশন থেকে, যেখানে তোমরা পেয়ে যাবে variety of sarees in different fabrics। এখন যে শাড়িটা দেখছো এটা কিন্তু ফ্যান্সি সিল্ক শাড়ির মধ্যে রয়েছে। সুতরাং আমি আমার নামের পাশে ট্যাগ করে দিলাম গুলাব ফ্যাশনকে। তোমাদের যেই শাড়িটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ডিএম করে ফেলো। দুর্গাপুজোর শপিং করছো আর গুলাব ফ্যাশনের কালেকশন চেক আউট করোনি, এক্ষুনি যা।